নমস্কার, Sonoscan এয়ারে আপনাদের সকলকে স্বাগত। আমরা নাকি ডিজিটাল যুগে বাস করি, আর এই ডিজিটাল যুগের জন্য লাইফস্টাইলের পরিবর্তনও হয়েছে অনেক। আর লাইফস্টাইলের পরিবর্তন যে আমাদের শরীরের ওপর প্রভাব ফেলে এটা বলার অপেক্ষা রাখে না। রোজ পেটে ব্যথা, কখনো ডায়রিয়া বা কখনো কোষ্ঠকাঠিন্য, অথবা পেট ফেঁপে যাওয়া, গ্যাস, অস্বস্তির কারণ, এই সমস্ত কিছু যদি প্রতিদিন হতে থাকে তাহলে আপনি ভুগছেন এক বিশেষ রোগে, irritable bowel syndrome বা IBS। আজকে আমাদের ভিডিওতে আমরা এই বিষয়ে জানব যে কি IBS, কি কারণে হয় এবং কিভাবে এটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন স্বনামধন্য চিকিৎসক Dr. Atanu Acharyya. স্যারকে আমাদের স্টুডিওতে স্বাগত। স্যার, এই IBS কি?
IBS হচ্ছে অত্যন্ত সোজা এবং একই সঙ্গে অত্যন্ত জটিল বিষয়। দেখুন, আমাদের প্রতিনিয়ত আমাদের ক্লিনিকে একটি বড় অংশ রুগীরা আসেন তাদের পেটের নানাবিধ সমস্যা নিয়ে। এই সমস্যা বিভিন্ন টাইপের, কারো খাবার হজম হয় না, কারো গলা বুক জ্বলে, কারো মলত্যাগ বেশি হয়, কারো বারবার পাতলা পায়খানা হয়, কারো একদমই হতে চায় না। এই যে সমস্ত সমস্যাগুলো, এই সমস্ত সমস্যাগুলো বেশ কিছুদিন যদি চলে তাহলে আমরা ভাবি যে পেশেন্ট এই রোগের শিকার কিনা। এই রোগের সম্পর্কে আলোচনার আগে বুঝতে হবে যে এই রোগের জটিলতা এটাই যে এই রোগ অন্ত্রের কোনো গঠনগত সমস্যার জন্য হয় না, এটি অন্ত্রের কার্যগত সমস্যা হয়। অর্থাৎ অ্যানাটমিক্যালি পেশেন্টের অন্ত্র ওকে, কিন্তু তার যে ফিজিওলজিক্যাল অ্যাকশন সেখানে কিছু তারতম্য ঘটছে। এর একটা ভালো দিক হচ্ছে IBS এ সাধারণত পেশেন্ট খুব বিপদের মধ্যে পড়ে না। আর এর সবচেয়ে খারাপ দিক হচ্ছে এই অসুখটা প্রায় কখনোই সারে না। এবার IBS এর সম্পর্কে ইন ডিটেল যাওয়ার আগে এই অসুখটা সম্পর্কে আগে এটাতে আশান্বিত হতে হবে যে যদি ডাক্তারবাবু বলে থাকেন যে আপনার IBS হয়েছে, তাহলে অন্তত আমার প্রাণের ভয় বা খুব খারাপ কিছু হবার ভয় নেই।
স্যার, IBS আমরা খুব সুন্দরভাবে বুঝলাম, যেহেতু একটা জটিল নাম, তো খুব সুন্দরভাবে বুঝলাম যে বিষয়টা কি, তো কেন হয়?
হ্যাঁ, আপনার এই দ্বিতীয় প্রশ্নটা প্রথম প্রশ্নের থেকেও বেশি জটিল। তার কারণ কি কারণে ঠিক IBS হয় এ ব্যাপারে কিন্তু আজকের তারিখ অবধি আমরা কোনো সুনির্দিষ্ট তত্ত্বে পৌঁছাতে পারিনি। যখনই আমরা সুনির্দিষ্ট তত্ত্বে পৌঁছাতে পারবো না, তখনই তত্ত্বের সংখ্যা বাড়তে থাকবে, অর্থাৎ নানাবিধ থিওরি হতে থাকবে। সেই রকমই আমি কতগুলো ছোট থিওরি বলবো, কেননা সময় আমাদের কম, এ নিয়ে বিস্তারিত আলোচনার অবকাশ আছে। তার মধ্যে একটি থিওরি হলো অন্ত্রের অতি সক্রিয়তা, অর্থাৎ hyper sensitivity of the gut. আরেকটি তত্ত্ব হলো গাট ব্রেন অ্যাক্সিস, অর্থাৎ এটা বলা হয় যে আমাদের মস্তিষ্ক অনেকটা আমাদের অন্ত্রের চলনকে নিয়ন্ত্রণ করে। এটা খানিকটা বোঝা যায় যে আপনি দেখবেন যে যেদিন আপনার মন ভালো থাকে সেদিন আপনার ইচ্ছা করে যাই একটু ডাইন আউট করে আসি, বা কোথাও বেড়াতে গেলে মন ভালো থাকলে খুব খিদে খিদে পায়। আবার মন মেজাজ খারাপ থাকলে আমাদের খেতেই ইচ্ছে করে না।
একদম।
আজকে আমার মন ভালো নেই, আমি কিছু খাবো না, তার মানে something to do with the brain, অর্থাৎ ব্রেনের কিন্তু একটা ইনফ্লুয়েন্স আমাদের খাওয়ার যে সমস্ত যন্ত্রপাতি শরীরে আছে তার উপর আছে। সেটা প্রত্যক্ষ বা পরোক্ষ, এই নিয়ে অনেক কটা থিওরেম আছে। আমি আবার বললাম অত্যন্ত জটিল বিষয়, আমরা শুধু ছুঁয়ে যাচ্ছি। তৃতীয় একটা কারণ হচ্ছে যে স্মল ইন্টেস্টিনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ, এটাও একটি নতুন তত্ত্ব, এটাকে বলা হয় সিবো। এক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে, দেখুন আমাদের অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া এবং খারাপ ব্যাকটেরিয়া দুটোই থাকে। এখন কোনো কারণে যদি ভালো ব্যাকটেরিয়া মারা যায়, তার জায়গায় যদি প্রচুর পরিমাণ খারাপ ব্যাকটেরিয়া অর্থাৎ গ্যাস ফর্মিং ব্যাকটেরিয়া দিয়ে অন্ত্রটা বেশি মাত্রায় ভরে যায়, তাহলে কিন্তু অন্ত্রে গ্যাসের উৎপাদন বেশি হয়। সুতরাং এটা একটা থিওরেম। নেক্সট যেটা বলা হয় সেটা হচ্ছে যে আমাদের উপর মানসিক চাপ, অনিয়মিত জীবন, এগুলোও কিন্তু আইবিএসের একটি কারণ। এবং খাদ্যাভ্যাস, খাদ্যাভ্যাসের মধ্যে আমাদের অতিরিক্ত তৈলযুক্ত খাবার, চর্বি জাতীয় খাবার, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, এগুলোর ক্ষেত্রে কিন্তু আইবিএসের সম্ভাবনা যথেষ্ট বেড়ে যায়। আমি আবার বলছি, অসুখটা একদিনে হয় না। অর্থাৎ আমি আজকে একটি জায়গায় গিয়ে কোনো জাঙ্ক ফুড খেলাম, আমার কালকে IBS হবে তা নয়। এটি একটি দীর্ঘদিনের প্রভাবে হয়। অনেকে বলেন চা, কফি, ধূমপান, এগুলোরও রোল আছে।
তো এরকমই মোটামুটি IBS এর এই তত্ত্বগুলো এখন সামনে আমাদের আছে। এই তত্ত্বের উপর বেস করেই IBS এর রোগ নির্ধারণ করার চেষ্টা করা হয়। আপনার এর পরের প্রশ্ন নিশ্চয়ই হবে যে আপনি IBS এ যে রুগীটা ভুগছে আপনি বোঝেন কেমন করে?
একদমই স্যার, একদমই তাই।
তো এটা আমাদের জানাতে হবে যে এর কোনো নির্দিষ্ট পরীক্ষা নিরীক্ষা নেই। অর্থাৎ আমরা যেমন এন্ডোস্কোপি করে একটা পেশেন্টের আলসার আছে দেখিয়ে দিতে পারি, আমরা কিন্তু পেশেন্টকে কোনো যন্ত্রের সাহায্যে দেখিয়ে দিতে পারবো না যে আপনার IBS বা irritable bowel syndrome আছে। এটা খানিকটা ক্লিনিক্যাল সিনড্রোম, অর্থাৎ অনেকগুলো সমস্যা একসাথে হয়ে এটা হয়েছে। সেই জন্যেই গোটা বিশ্ব জুড়ে আপনার এটা জেনে রাখা ভালো যে আমাদের এশিয়াটিক পিপলদের এবং আমাদের বিদেশের আমাদের যারা ওয়েস্টার্ন কাউন্টার পার্ট, দুক্ষেত্রেই কিন্তু IBS আছে এবং সাউথ আমেরিকায় IBS এর পরিমাণ কিন্তু আমাদের থেকে অনেক বেশি। প্রত্যেকে যে যার মতো একটা ক্রাইটেরিয়া ঠিক করায় এই আইবিএসটাকে নিয়ে ইন্টারন্যাশনালি খুব সমস্যা হতো। তখন একটা ক্রাইটেরিয়া করা হলো। এখন যে ক্রাইটেরিয়াটা চলছে সেটা হচ্ছে Rome IV criteria. এর আগে ছিল Rome III criteria. এখানে বলে রাখা ভালো যে Rome III ক্রাইটেরিয়ায় কিন্তু আমাদের এখানে আমাদের সাউথ এশিয়ান পিপলের জন্য বেশি প্রযোজ্য। কেননা দেখবেন যে Rome IV ক্রাইটেরিয়াতে বলেছে যে আপনার পেটে ব্যথা হতে হবে, সেটা কমপক্ষে সপ্তাহে একদিন হতে হবে, অন্তত 3 মাস থাকতে হবে এবং এই পেটে ব্যথা কতগুলো জিনিসের সঙ্গে সম্পর্কযুক্ত হতে হবে। অর্থাৎ আপনার মলত্যাগের পরে পেটে ব্যথা কমে যাবে এবং মলত্যাগের যে ফ্রিকোয়েন্সি, অর্থাৎ সপ্তাহে কতদিন মলত্যাগ করছেন সেটা অল্টার্ড হবে, পরিবর্তিত হবে এবং মলত্যাগের যে কনসিস্টেন্সি, অর্থাৎ পাতলা মলত্যাগ, জলের মতো মল অথবা শক্ত মল অথবা সেমি সলিড যেটাকে আমরা ইংরেজিতে বলি, সেই রকম মলত্যাগের ফ্রিকোয়েন্সি চেঞ্জ হবে এবং অন্তত 6 মাস আগে এটাকে প্রথম তার সিমটম থাকতে হবে। তাহলে পরে আমরা Rome IV ক্রাইটেরিয়াতে এটাকে IBS বলি। কিন্তু Rome IV ক্রাইটেরিয়াতে পেটে ব্যথা বলাতে আমাদের সাউথ এশিয়ান পিপলের জন্য একটু সমস্যা হয়ে গেল যে এখানে লোকে বেশিরভাগ সময় বলে যে আমার পেটটা ফাঁপা ডাক্তারবাবু।
পেটে ব্যথাটা কিন্তু লোকে IBS এর ক্ষেত্রে আমাদের দেশে কম বলে। তার কারণ হচ্ছে যে আমরা আসবো সেই কথায় যে আমাদের খাদ্যাভ্যাসের মধ্যেই আমরা একটু কার্বোহাইড্রেট রিচ খাবার ওদের দেশের তুলনায় বেশি পরিমাণে খাই, তাই তার ফার্মেন্টেশনে গ্যাস উৎপাদনও আমাদের দেশে বেশি হয়। তো মোটামুটি Rome 4 ক্রাইটেরিয়ার উপর নির্ভর করে আমাদের IBS দেখতে হয়। আবার পাশাপাশি চিকিৎসকের কর্তব্য হচ্ছে যে IBS নিয়ে যখন একটি রুগী আসছেন, তিনি প্রাথমিক, আমরা ছোট্ট করে আমাদের চিকিৎসার ব্যবস্থাপত্রে লিখে রাখি কোয়ারি IBS, কিন্তু আমার কিন্তু দেখে নিতে হবে যে এখানে স্ট্রাকচারাল অর্থাৎ অর্গানিক কোনো সমস্যা রুগীর আছে কি না। অর্গানিক সমস্যা বলতে অবশ্যই কোলনের ভালো মতো ইনভেস্টিগেশনস করে নেওয়া, আবার পেশেন্টের ওয়েট কমে যাচ্ছে কিনা, তার ওয়েট লস হচ্ছে কিনা, রেগুলার ওয়েট লস, তার রক্তাল্পতা দেখা দিচ্ছে কিনা, তার পায়খানার সঙ্গে মল থাকছে কিনা, সেক্ষেত্রে পায়খানার পরীক্ষা করে দেখে নেওয়া যে পায়খানাটা কেমন, এবং এই প্রত্যেকটা পরীক্ষা করা, একটা আলট্রাসাউন্ড করা, একটা লিভার ফাংশন টেস্ট করা, এগুলো করে কিন্তু অন্যান্য অসুখগুলোকে দূর করে তবেই আমরা তাকে IBS হিসাবে স্ট্যান্ড করব। মানে Rome 4 criteria বা Rome 3 criteria along with other disease exclusion, অর্থাৎ IBS এর কথা বলতে গেলে কিন্তু আপনাকে অন্যান্য অসুখকে এক্সক্লুড করতে হবে।
আচ্ছা, আপনি খুব সুন্দরভাবে বোঝালেন স্যার, কিন্তু এই irritable bowel syndrome এই নামটাই খুব জটিল, তো চিকিৎসা পদ্ধতি এর কতটা জটিল বা কীরকম চিকিৎসা পদ্ধতি?
চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে চিকিৎসা পদ্ধতি খুব জটিল না, নামটা জটিল, কারণগুলো জটিল, কিন্তু চিকিৎসা পদ্ধতি খুব জটিল নয়, খুব খরচা সাপেক্ষও নয়। সমস্যা হচ্ছে এটা ফ্রাস্ট্রেটিং, একটু হতাশাব্যঞ্জক। অর্থাৎ রুগীরা যখন আমাদের কাছে আসেন, আপনারা তো বোঝেন এখন মানুষের ধৈর্যও ক্রমাগত কমে যাচ্ছে, একটা রেডিমেড সলিউশন বা একটা কুইক সলিউশন অর্থাৎ কুইক সমাধান চান। IBS এর ক্ষেত্রে সেটা প্রায়শই হয় না। আমরা যে চিকিৎসা পদ্ধতিটা অনুসরণ করি, যদি আমার মনে হয় যে রুগীর অর্গানিক কোনো সমস্যা নেই, তাহলে আমরা তাকে সিমটোমেটিক রিলিফ অর্থাৎ তার সমস্যাগত সমস্যা যে সমস্ত হচ্ছে, মানে সমস্যাগত সমাধান বলতে চাই আমি, সেটা দেওয়ার চেষ্টা করি। তো সেটা দেওয়ার একটা বিষয় হচ্ছে যে সেক্ষেত্রে কিন্তু রুগীর বারবার ওই সমস্যাগুলো ফিরে আসতে থাকে। কেন রুগী যখনই ওষুধ বন্ধ করে তখন সেই সমস্যাটা আবার চলে আসে। রুগীর যখন জীবনশৈলীর পরিবর্তন করতে না চায় তখন সেই সমস্যা আবার চলে আসে। এই হচ্ছে রুগীর চিকিৎসার ক্ষেত্রে একটা বড় আমাদের হার্ডল। এবং সেক্ষেত্রে আমরা প্রথমেই রুগীকে কাউন্সেলিং করাটা খুব জরুরি, কারণ রুগীকে বোঝাতে হবে যে আপনার ভয় নেই, যেটা আমি আমার প্রথমেই বলেছি, আপনার ভয় নেই, কিন্তু আপনার এই সমস্যা কিন্তু সমাধান হতে দীর্ঘ সময় লাগবে এবং আপনাকেও সক্রিয়ভাবে এতে অংশগ্রহণ করতে হবে। এবার রুগীর জীবনশৈলীর যে সমস্ত পরিবর্তন অর্থাৎ লাইফস্টাইল মডিফিকেশান, সেগুলো আমরা রুগীকে বলে দিই। সেক্ষেত্রে ডায়েটের ক্ষেত্রে আমরা একটা লো ফুড ম্যাপ ডায়েটের কথা বলি। লো ফুড ম্যাপ ডায়েট হচ্ছে যে সমস্ত খাবার এর থেকে গ্যাস উৎপাদন কম হয়, ফ্রুক্টো অলিগো ডাইস্যাকারাইড পলিওল যে সমস্ত খাদ্য আছে, এগুলো কিছু বিশেষ খাদ্য আছে। সাধারণত আমরা আমাদের ক্লিনিকে রুগীকে একটা চার্ট দিয়ে দিই, এই সমস্ত খাবার খেলে পরে রুগীর পেটে গ্যাস উৎপাদন কম হয়। এবার আসছি সিমটোমেটিক রিলিফের ক্ষেত্রে। সিমটমের উপর অর্থাৎ লক্ষণের উপর নির্ভর করে আমরা আইবিএসকে কতগুলো ভাগে ভাগ করেছি। যেমন IBS-C অর্থাৎ কনস্টিপেশন প্রিডমিনেন্ট, যাদের ক্ষেত্রে কনস্টিপেশনটাই সমস্যা, আমার মলত্যাগ পরিমাণ মতো হয় না এবং রেগুলার হয় না। আবার আছে IBS-D, অর্থাৎ ডাক্তারবাবু আমার বারবার মলত্যাগ করার ইচ্ছা জাগে, পরিমাণে কম হয় এবং বেশিরভাগ সময় পাতলা হয়, এতে আমার জীবনযাত্রার মান ভয়ঙ্করভাবে নেমে যাচ্ছে, কেননা যেখানে সেখানে আমার মলত্যাগের ইচ্ছে জাগে। এবং অনেক সময় হয় যে টেনশন অ্যাংজাইটি হলেও, কোনোরকম চিন্তা উদ্বেগ হলেও ওই ব্যক্তির মলত্যাগের ইচ্ছা জেগে ওঠে। অর্থাৎ সেক্ষেত্রে আপনি বুঝতেই পারছেন যে কোয়ালিটি অফ লাইফ ভীষণভাবে বিঘ্নিত হয়। আরেকটি আছে IBS-M, অর্থাৎ তার অল্টারনেটভাবে তার ডায়রিয়া হতে থাকে, তার কনস্টিপেশন হতে থাকে, অর্থাৎ কিছুদিন তার বারবার মলত্যাগ হলো, আবার কিছুদিন তার কনস্টিপেশন হলো, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য হলো। এটাকে আমরা বলি IBS-M। আর যে সমস্ত সমস্যা আমরা এগুলোর কোনোটার মধ্যেই ফেলতে পারি না, তাদেরকে আমরা নাম দিয়েছি IBS-U, অর্থাৎ IBS unclassified. এবার যদি আপনি ওষুধের ব্যাপারে আসেন, তাহলে প্রথম আমি বলবো ওষুধ জীবনশৈলী এবং খাদ্যাভ্যাসের পরিবর্তন। একটি তালিকা জেনারেলি চিকিৎসকের দেওয়া উচিত যে কোন কোন খাবার আপনি গ্রহণ করবেন। তবে সবচেয়ে এ ব্যাপারে গাইড হচ্ছে রুগী নিজেই, অর্থাৎ কোন খাবারটা খেলে আমার অসুবিধা হবে সেই খাবারটা সে খাবে না।
ওষুধের ব্যাপারে যদি আপনি আসেন, তাহলে আমরা সাধারণত পেশেন্টকে সিমটোমেটিক রিলিফ অর্থাৎ লক্ষণগত আমরা সমাধান দেওয়ার চেষ্টা করি। তার মধ্যে মেবাভেরিন জাতীয় ওষুধ, ডাইসাইক্লোমিন ওষুধ, এই সমস্ত ওষুধ ডাক্তারবাবুরা দেন যদি রোগীর পেটে ব্যথা হয়, বারবার একটা ক্র্যাম্পি অ্যাবডোমিনাল পেন হয়, একটা পেটে ব্যথা হচ্ছে, তার বাথরুমে যাওয়ার ইচ্ছে জাগছে, সেগুলোর ক্ষেত্রে দেওয়া হয়। আবার যাদের ক্ষেত্রে একেবারেই পায়খানা হতে চায় না, তাদের ক্ষেত্রে আমরা প্রোকাইনেটিক দিই, যেমন প্রুক্যালোপ্রাইড জাতীয় প্রোকাইনেটিক, ইটোপ্রাইড জাতীয় প্রোকাইনেটিক, এগুলো দিলে পরে অন্ত্রের চলন ভালো হয়, বা ফাইবার সাপ্লিমেন্ট দিই, তাতে করে তাদের কোষ্ঠকাঠিন্য খানিকটা কমে। এবাদে আমরা অবশ্য অবশ্য করে এখনকার দিনে একটি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে থাকি, যেটা পেট সংক্রান্ত জায়গায় কাজ করে, সেটা হচ্ছে রিফাক্সিমিন। এটি কিন্তু IBS এর ক্ষেত্রে খুব ভালোভাবে কাজ করে এবং এই যে আমি দুষ্ট ব্যাকটেরিয়ার কথা বললাম, এই ব্যাকটেরিয়াগুলোকে এরা মারে। তার সঙ্গে আমরা প্রোবায়োটিক সাপ্লিমেন্ট দিই, অর্থাৎ প্রোবায়োটিক মানে আমরা বাইরে থেকে কিছু ভালো ব্যাকটেরিয়া রুগীকে আমরা ওরালি খেতে বলি, মুখে খাবে, তাতে গিয়ে অন্ত্রে গিয়ে তার খারাপ ব্যাকটেরিয়াগুলোকে দূর করে ভালো ব্যাকটেরিয়াগুলো ওখানে থাকবে। এবাদে যেহেতু এই অসুখটি মানসিক চাপের সঙ্গে সম্পর্কযুক্ত, সেক্ষেত্রে কিছু ওষুধ প্রয়োগ করা যেতে পারে, অ্যামিট্রিপটিলিন, নরট্রিপটিলিন গোছের ওষুধ, ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেশান্ট আমরা বলি, যেগুলো কিন্তু দিলে পরে রুগীর IBS এর ক্ষেত্রে একটা সিমটোমেটিক রিলিফ হয়। তো মোদ্দা কথা হচ্ছে রুগীর যা সমস্যা সেই অনুযায়ী কিছু ওষুধ আমাদের আছে, সেই ওষুধ যতক্ষণ থাকবে রুগী ভালো থাকবে এবং ওষুধ উইথড্র করলে, জীবনশৈলীর পরিবর্তন আবার রাখতে না পারলে, বজায় রাখতে না পারলে রুগীর কিন্তু আবার ওই সমস্যা শুরু হবে। এইটা রুগীকে ভালো করে বুঝিয়ে দেওয়া প্রয়োজন।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার, এই জটিল বিষয়টিকে এত সহজভাবে বোঝানোর জন্য। আশা করি আমাদের দর্শকেরাও বিষয়টি খুব সহজেই বুঝতে পেরেছেন। IBS আসলে কোনো মারাত্মক রোগ না, তবে জীবনের মান নষ্ট করতে পারে। তাই সঠিক ডায়েট, লাইফস্টাইল ও চিকিৎসার মাধ্যমে এটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।